একসময় এই স্টেজে যারা বসতেন যাদের মুখের মূল্যবান কথাগুলো আমরা শুনতাম জাতির কাছে যেত আজকে স্টেজে বসা লোক একজন এখানে উপস্থিত নেই তারা চলে গিয়েছেন গোলার কাছে রেখে গিয়েছেন আমাদের কাজের উপর আমানতের বিশাল ভার আবার বিভিন্ন সময় ইন্টারনেট সেবা টোটালি বন্ধ করে দিয়ে সেখানে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের লাশ গুম করা হয়েছে সর্বশেষ আপনারা দেখেছেন আসুলিয়ার ঘটনা সেখানে ট্রাকের উপরে লাশের স্তূপ তারপরে ধরিয়ে দেওয়া হয়েছে আগুন আমরা কোন সভ্যতায় বসবাস করছি এই সমস্ত গণহত্যা যারাই সংগঠিত করেছে তাদেরকে অবশ্যই আমরা সরকারের কাছে দাবি জানাবো অবশ্যই তাদেরকে বিচারের এবং আইনের আওতায় আনতেই হবে এই গণহত্যা কমা করার কারো অধিকার নেই দল হিসাবে সাড়ে পনেরো বছর আমাদের সাথে যে বৈরিতা করা হয়েছে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে অফিসগুলোতে তালা ঝুলানো হয়েছে আমাদেরকে স্বস্তির সাথে চলতে দেওয়া হয়নি দফায় দফায় আমাদেরকে নির্যাতন করা হয়েছে বিভিন্নভাবে শেষ পর্যন্ত আমাদেরকে শেষ মুহূর্তে দিশাহারা সরকার নিষিদ্ধ ঘোষণা করে তারপরে তাদের কলিজা ঠান্ডা করেছে আমরা বলেছি যে আমরা প্রতিশোধ নেবো না প্রতিশোধ না নেওয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেবো না কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলাও হবে এবং তাকে সে মামলায় শাস্তিও পেতে হবে গণহত্যার বিচার করতে হবে আবার সাড়ে পনেরো বছর ধরে যে সমস্ত অপরাধ করা হয়েছে সেইটারও বিচার করতে হবে তখন সরকারের প্রধান নির্বাহী থেকে শুরু করে সকলেই তারা বলতেন এবং এটি আইনের কথা যে আইন সকলের জন্য সমান কেউ আইনকে ফাঁকি দিতে পারবেন না আমরা সেই সমান আইনের প্রয়োগটা এখন দেখতে চাই তবে এটা ঠিক এই আইনের আশ্রয় নেওয়ার নামে একজন নিরপরাধ মানুষও যাতে হ্যারাসমেন্টের শিকার না হয় সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে একসময় এই স্টেজে যারা বসতেন যাদের মুখের মূল্যবান কথাগুলো আমরা শুনতাম জাতির কাছে যেত আজকে স্টেজে বসা লোক একজনও এখানে উপস্থিত নেই তারা চলে গিয়েছেন মোলার কাছে রেখে গিয়েছেন আমাদের কাজের উপর আমানতের বিশাল ভার। তাদের উপর আর ছিল মহানাকামু মেন হুম বিল্লাহ ইউক এই আয়াতটি যে প্রেক্ষাপটে নাজিল হয়েছিল এইবার কার ভোজের মৌসুমে আল্লাহ তালা আমাকে সেই জায়গাটায় নিয়ে গিয়েছে হাজার বছর পুরানো এবং পুরানো মানুষগুলোর হাড্ডি এখনো রয়ে গিয়েছে এগুলো চিৎকার দিয়ে বিশ্ববাসীকে বলছে তোমরা সাক্ষী থাকো আমরা হেদবাদী হওয়ার কারণে আমাদের উপর ঝুলুক করা হয়েছে আমাদেরকে জিতা পড়িয়ে মারা হয়েছিল আমাদের নেতৃবৃন্দের এক এক করে এগারো জনকে আমাদের ভোগ থেকে সিনিয়ে নেওয়া হয়েছে